ছোট্ট বাচ্চাদেরকে শিখাবেন যে বাবা তুমি যদি কোনো কাজ করো কেউ দেখে না দেখে কে ছোট বাচ্চারা স্কুলে যে আরেকজনের কলম নিয়ে আসে ব্যাগে করে আছে না বই নিয়ে আসে আরেকজনের টিফিন বক্স নিয়ে আস তাকে বুঝাবেন তুমি যেটা করো সেটাকে চুরি বলে কি বলে চুরি বলে কেমতের দিন আল্লাহ কিন্তু এই চুরির জন্য তোমাকে ধরবে একবার যদি ছোট্ট বাচ্চার কোমল হৃদয়ে এই ভয় ঢুকিয়ে দিতে পারেন জীবনেও চুরি করবে এগুলো শিখায় না বড় হয়ে হয় বড় বড় চোর ডাকাত দেশের টাকা ডাকাতি করে চুরি করে আছে মানুষের টাকা লুট করে আছে কারণ ছোটবেলা থেকে আসল শিক্ষাটা পায় নাই নোয়ালে পাকলে করে ছোটবেলা থেকে ইসলাম শিখিয়ে দেন ইসলাম বলে তোমার বাচ্চা জন্মগ্রহণ করেছে নবজাতক শিশু নিউ বর্ন বেবি তার আমল নামা এখনো শুরু হয় নাই দশ বছর পরে শুরু হবে কিন্তু দশ বছর আগেই জন্মানোর সাথে সাথে কানের সামনে আজান দিয়ে ইসলামটারে তুমি তুলে ধরো ঠিক না এজন্য ছোট বাচ্চাদেরকে ইসলাম শিখাতে হবে ওদেরকে বুঝাবেন ওদের হৃদয়টা কোমল এখন যা শিখাবেন ওইটাই ওর মনের মধ্যে গেঁথে যায় কথা বলেন আপনি যদি এখন কোরআন শিখান শিখবে কোরআন আর যদি গান শিখান শিখবে বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান সেদিন থেকে গানি গানি জীবন প্রাণ পড়বেন না এর কারণ বাবার কাছ থেকে ছেলে শুধু গানই শুনেছে কোরআন শুনে নাই কথা বলেন আর যদি কোরআন শুনতো বলতো বাবার মুখে প্রথম যেদিন শুনেছি কোরআন যে দিন থেকে কোরানি জীবন কোরআনি আমার প্রাণ ঠিক কিনা ছোটবেলা থেকে কোরআন শিখালে তার জীবন মরণ তার স্বপ্ন তার সবকিছু হবে কোরআন কেন্দ্রিক আর ছোটবেলা থেকে যদি আইব বাচ্চুর গান শিখান সব ভালো তুই একা বাসিস নে একটু ভালোবাসতে দিস মোরে তাহলে ওইটা আইব বাচ্চুর মতো গিটার বাজাবে কথা বলেন এখন দ্য ডিসিশন ইজ ইউর সিদ্ধান্ত আপনার আপনার ছেলে আপনি কিভাবে বড় করতে চান এই যে তাওসিফ মাশাআল্লাহ আল্লাহ আমার হৃদয়টা জুড়িয়ে গেল সে সুরাতুল মুজাম্মিল সুরাতুল দোহার তেলওয়াত করেছে স্ট্যান্ডার্ড ফাইভে পরে ইংলিশ মিডিয়ামে কিন্তু কি সুন্দর কোরআন তেলাওয়াত হাফেজ সাহেব আলহামদুলিল্লাহ কেবেন না তো এরকম তাওসিফ বাংলার ঘরে ঘরে থাকার দরকার আছে না নাই ছোটবেলা থেকে কোরআনটা শিখান মক্তবে পাঠান ভদ্র বানান ইসলাম শিখান তাহলে ছেলেগুলো দেশপ্রেমিক হবে হবে এরা মুফাসুরে কোরআন হবে এরা খতিব ওবায়দুল হকের মতো খতিব হবে আল্লা আহমদ শফির মতো জগৎ বিখ্যাত আলেম হবে আর যদি এগুলো না শিখান এগুলো হবে ডাকাত